চিনি আর তেল ছাড়া এইভাবে টমেটোর চাটনি বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর এইভাবে বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক কেজি টমেটো নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোর মুখের দিকটা কেটে বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি এক কেজি টমেটো দিয়ে চাটনি বানাচ্ছি। আপনারা চাইলে নিজেদের প্রয়োজন মতো টমেটোর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। টমেটোগুলো কেটে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। টমেটোর সঙ্গে নুনটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মানে যতক্ষণ না টমেটোগুলো নরম হয়। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই রান্নাটা করতে হবে। প্রায় মিনিট চার পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে, মানে টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক বাটি মিছরি। ওজন হিসাবে প্রায় দেড়শো গ্রামের মতো মিছরি আছে, তবে মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই মতো মিছরি দেবেন। মিছরিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করতে থাকবো, যতক্ষণ না মিছরিগুলো গলে যায়। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন মিছরিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর খেজুর। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চাটনিটা এদিকে হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। মিডিয়াম ফ্লেমে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দুটোকে হালকা করে ভেজে নেব। যখনই দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দেব। একটু ঠান্ডা হলে গুঁড়ো করতে হবে। মিনিট তিন চারেক রান্না করে নেওয়ার পর দেখুন চাটনিটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দেব। চাটনিটা অনেক দিন ভালো রাখার জন্য দেড় চামচের মতো ভিনিগার দেব। ভিনিগার যদি না থাকে তাহলে পাতিলেবুর রস দিতে পারেন। ভাজা মশলা আর ভিনিগারটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে একবার চাটনির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন টমেটোর চাটনিটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।